দিদি গিয়ে গোয়াতে বলেন আমি গোয়ার মেয়ে, ত্রিপুরায় আমি আমি ত্রিপুরার মেয়ে, মানে বাপ তো ঠিক করুন, যাত্রার মেয়ে হওয়া ঠিক নয়।
মতো একজন মানুষ, তিনি আজকে কোনো আমি আমি যেটা শুনেছি যে তিনি কোনো বিয়ে করেন নাই, কারণ বিয়ে করেন নাই বলেই মা বোনদের সম্বন্ধে, নারী জাতি সম্বন্ধে এই কথা বলা যায়। কারণ বিয়ে করলে তাহলে আগে ঘরে গিয়ে বউয়ের ধোলাইটা খেতে হতো মেয়েদের সম্বন্ধে বলতে। তাই যেহেতু দিলীপ ঘোষ বিয়ে করে নাই, তার তো মা বোনদের নিয়ে কোনো ব্যাপার নাই। আর আমরা যদি এরকম কথা বলতাম, বউ আগে আমাকে ঘরে পিটাতো যে তুমি আমাদের সম্বন্ধে কি বলেছো। তাহলে দিলীপ ঘোষের সেটা সুবিধা, যেহেতু বিয়ে করে নাই, ওনার কোনো ব্যাপার নাই, তাই উনি মা বোনদের সম্বন্ধে যত যত নোংরা কথা উনি ব্যবহার করছেন, এটা মানুষ দেখছেন। আমরা বর্ধমান দুর্গাপুরের আমাদের যত ভোটার আছে, আমরা মানুষের কাছে আবেদন করব যে যেরকম একটা মানুষ এখানে ভোটে দাঁড়িয়েছে বিজেপির, যে মা বোনদের সম্মান দিতে জানে না, সেই মানুষকে আপনারা কি করে ভোট দেবেন? কি করে মা বোনরা ভোট দেবে? যে মা বোনদের সম্বন্ধে যে নোংরা কথা বলে, সেই মানুষকে আবার জনপ্রতিনিধি করে বাংলার মানুষ আবার কোনো সময় জনপ্রতিনিধি করতে চায়? সেটাই আমাদের দাবি থাকবে আমাদের বর্ধমান দুর্গাপুরের মা বোনদের কাছে।
নেতৃত্ব শোকজ করেছে, জেপি নাড্ডার নির্দেশে শোকজ করা হয়েছে এবং বলা হয়েছে যে আপনার বক্তব্য অসংসদীয় এবং কি বলবেন?
আমার বক্তব্য নিয়ে বিতর্ক প্রথমবার নয়, কারণ আমি যা যে ভনিতা করে অন্যায় করে তার সামনে বলি। এবারে আমি যে বক্তব্য রেখেছি, মাননীয় মুখ্যমন্ত্রী, যার সঙ্গে আমার কোনো ব্যক্তিগত ঝগড়া নেই, যার সম্বন্ধে আমার মনে কোনো ক্লেশ নেই, ক্লেদ নেই, কোনো দুর্ভাবনাও নেই, উনি যে রাজনৈতিক বক্তব্য বারবার দিয়েছেন লোককে আর বিভ্রান্ত করার জন্য, আমি তার প্রতিবাদ করে প্রশ্ন করেছি। প্রশ্ন হচ্ছে, আমার ভাষা শব্দ প্রয়োগ নিয়ে বহু লোকের আপত্তি আছে, আমার পার্টিও বলেছে, অন্যরাও বলেছেন যে অংশ অসংসদীয়, যদি তাই হয় আমি তার জন্য দুঃখিত। কিন্তু আমি সঙ্গে সঙ্গে প্রশ্ন করব, তারই পার্টির এক নেতা, তারই পরিবারের এক নেতা, সে কাঁথিতে দাঁড়িয়ে গিয়ে আমার বিধায়ক দলের নেতার নামে, তার বাবার নামে এর চেয়েও খারাপ খারাপ শব্দ বেরোলো, গালাগালি দেবে কেন? আমার বিধায়ক দলের নেতার কি মান সম্মান নেই? তার বাপ তুলে কথা বলবে? তার বাবা বাংলার একজন বরিষ্ঠ রাজনীতিবিদ, এখনো জীবিত আছেন, তার মান সম্মান নেই? যাদের সুবিধারা নিয়েছেন তাকে নিয়ে যা চায় যা বলবে, তখন তো ওই টিএমসি কেউ প্রতিবাদ করে না কেন? কেন তাকে এ করা হয় না, পার্টি থেকে স্টেটমেন্ট দেওয়া হয় না কেন? সেজন্য রাজনৈতিক বক্তব্য আমি রেখেছি। আর দ্বিতীয় কথা হচ্ছে, এই ধরনের যারা শুরু করেছে, রোজ বাপা বাপান্ত করা হচ্ছে কেন? শুভেন্দু অধিকারী পুরুষ বলে তার সম্মান নেই, তার বাবার সম্মান নেই, কেবল মহিলা বলে একজন তার সম্মানের প্রশ্ন উঠবে, যে যা ইচ্ছা বলতে পারে, কথায় কথায় মহিলা কার্ড বার করা হবে। আমি তারই প্রতিবাদ করেছিলাম, এই নিয়ে আর কিছু বলার নেই।
দল আপনাকে জান শোকজ করেছে, দল
দলকে বা যে কেউ, যেটা চিঠি চাপাটি অফিসিয়াল, তার অফিসিয়াল উত্তর আমি দেবো।
সরকার, আমাদের দলীয় নেতৃত্ব তারা নির্বাচন কমিশনকে জানিয়েছে, সেটা দেখা যাবে নির্বাচন কমিশন কি দায়িত্ব পালন করে।
তাকে তাকে শোকজ লেটার দেওয়া হয়েছে এবং দল থেকেও শোকজ করে, তার সত্ত্বেও প্রচারে বেরোচ্ছে।
শুধু শোকজ শুধু শোকজ লেটার দিলেই হবে না, উনি যেখানে যাবেন সেখানেই সেই জায়গায় অশান্তি তৈরি করবেন। এই অশান্তি যাতে উনি বাংলায় তৈরি করতে না পারে তার জন্য ওনাকে উচিত শিক্ষা একটা দেওয়া দরকার।